আমার নাম টিশা আকতার। আমি সৈয়দপুর নুর কাশেম একাডেমির অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আমার বক্তব্যের শুরুতে এখানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীমণ্ডলী, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের বিষয় হলো সামাজিকরণ এবং সমাজ জীবনে এবং মানব সভ্যতা গড়ে ওঠার একটি মূল কারণ হচ্ছে পরিবার এবং সমাজ। পরিবার এবং সমাজ থেকে আমরা নৈতিক শিক্ষাগুলো অর্জন করি। পরিবার এবং সমাজ থেকে আমরা সামাজিকরণ অর্জন করি। সামাজিকরণ হচ্ছে একটি জীবনব্যাপী প্রক্রিয়া, তাই সামাজিকরণের মাধ্যমে আমরা আমাদের নিজেদের ব্যক্তিত্ব গঠন করতে পারি। কবি সুকান্ত ভট্টাচার্য তার কবিতায় বলেছেন, আজ আমি একটা কথা বলতে চাইছি, সেটি হচ্ছে আজ শিশু জন্ম নিয়েছে ভূপৃষ্ঠ থেকে, সে শিশু আমরা শিশুদের জন্ম নেওয়ার পরিবার এবং সমাজ জীবন গঠনে পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কবি সুকান্ত তাই আবারও বলেছেন, হ্যাঁ, এসেছে ভূপৃষ্ঠ থেকে একজন শিশু, তারে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য আমাদের পৃথিবীকে করতে হবে সহাবস্থান। এই পৃথিবীকে সহাবস্থান করার পেছনে মূল লক্ষ্য এবং মূল হাতিয়ার হচ্ছে পরিবার এবং সমাজ। পরিবার এবং সমাজ থেকে একটি শিশু তার নৈতিকতা, তার সামাজিকতা এবং সামাজিকরণ প্রক্রিয়ার মাধ্যমে তার জীবন গঠন করতে পারে এবং তার জীবনে সকল ক্ষেত্রে পরিবারের গুরুত্ব অপরিসীম। একটি চারা গাছকে যেমন রোপণ করা মাত্র সেই চারা গাছটি বৃক্ষে পরিণত হয় না, তেমন একজন শিশু জন্ম করা মাত্র সে সুশিক্ষায় শিক্ষিত হয়ে জন্মগ্রহণ করে না। সুশিক্ষায় শিক্ষিত হয়ে জন্মগ্রহণ করে তখনই যখন তার পরিবার সুশিক্ষায় শিক্ষিত হয়ে তার পরিবার তাকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলে। একজন মানুষ কখনো মানুষের মতো মানুষ হতে পারে না যদি তার পারিবারিক শিক্ষা না থাকে, যদি সামাজিকরণ সে সঠিকভাবে না করতে পারে। পরিবারের পরপরে যে বিষয়টি তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটি হচ্ছে সমাজ। সমাজ থেকে একটি শিশু অর্জন করে নৈতিকতা, সমাজ থেকে একটি শিশু অর্জন করে মূল্যবোধ, সমাজ থেকে একটি শিশু অর্জন করে কীভাবে একটি মানবিক মানুষ হতে হবে, সমাজ থেকে একটি শিশু অর্জন করে কীভাবে মানুষের মতো মানুষ হতে হবে, সমাজ আমাদের শিক্ষা দেয় কীভাবে নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে, সমাজ আমাদের শিক্ষা দেয় কীভাবে দেশ গঠন করতে হবে, সমাজ আমাদের শিক্ষা দেয় মূল্যবোধের। সমাজ থেকে আমরা এবং পরিবার থেকে আমরা বিভিন্ন সামাজিকরণ এবং সমাজের বিভিন্ন উপাদান সম্পর্কে জানতে পারি। সমাজের একজন মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য সমাজের বিভিন্ন উপাদানকে আমরা শ্রদ্ধাশীলভাবে নিয়ে থাকি। সমাজ আমাদের বিভিন্ন প্রত্যয় এবং বিভিন্ন উপকারী সম্পর্কে ধারণা দেয়। সমাজ আমাদের নাগরিক শিক্ষা এবং নাগরিক হয়ে গড়ে উঠতে সাহায্য করে। পরিবার এবং সমাজের কাছ থেকে আমরা যেমন শিখেছি তেমন আমরা নৈতিকতা দায়িত্ব বিভিন্ন কাছ থেকেও শিখেছি। আমাদের সমাজবিজ্ঞানী কনে বলেছেন, family is the one post of the family is the one most of the group and all others groups are secondary group. কারণ আমাদের পরিবার হচ্ছে এমন একটি গ্রুপ যেটি হচ্ছে আমাদের প্রথম শিক্ষা দেওয়া। কারণ একজন শিশু জন্মমাত্র তার পরিবার থেকে শিক্ষা লাভ করে, সে তার মা বাবার সান্নিধ্যে আসে। একজন শিশু জন্মমাত্রই তার পরিবার থেকে শিক্ষা লাভ করে কীভাবে প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক আচরণগুলো করতে হবে, কীভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কীভাবে শ্রদ্ধা করতে হবে বড়জনদেরকে, কীভাবে শিক্ষকদের সম্মান করতে হবে। আবার আমাদের এখানে যারা উপস্থিত আছে তারা সবাই একজন না একজন একটা পরিবার থেকে এসেছেন। এখানে অনেক নৈতিক দায়িত্ব এবং কর্তব্য করতে আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকি, কিন্তু আমাদের মূল দায়িত্ব হচ্ছে পরিবারকে যত্ন নেওয়া। পরিবার থেকে আমরা শিক্ষা লাভ করি কীভাবে একজন মানুষ হতে হবে। সর্বোপরি পরিবার এবং আমাদের যে সমাজ আছে তা আমাদেরকে শিক্ষা দেয় নৈতিক দায়িত্বে। তাই পরিবার এবং সমাজের প্রতি আমরা শ্রদ্ধাশীল রেখে আমাদের এই নৈতিক দায়িত্বগুলো আমরা